আপনার আশেপাশে কিছু মানুষ আছে যারা মন খুলে হাসতে পারে, আরও সুন্দর করে বললে প্রচুর বেটকাইতে পারে। এইসব মানুষকে আপনি কখনো মুখে হাসি ছাড়া দেখবেন না। তাদের হাসির শব্দে আপনি যদি বিরক্ত হয়ে বলেন এই আস্তে, তখন তারা আরও শব্দ করে বেটকানো শুরু করবে। এসব মানুষগুলো এমনই, তারা খারাপ সময়েও বেটকায়, ভালো সময়েও বেটকায়। এরা যেই জায়গায় থাকে সেই জায়গায় নীরবতা আসে না। মানুষ দূর থেকে বুঝতে পারে ওই জায়গায় ওই মানুষটি আছে। তাদের হাসি দেখে খুব কম সময়েই আমাদের বিরক্ত লাগে। বেশিরভাগ সময়ই তারা তাদের হাসির জন্যই আমাদের মনে প্রাণে কানে জায়গা করে নেয়। ভালো থাকুক এইসব বেটকানো মানুষগুলি।